তো কমার্সের ফাঁকিবাজ পোলাপানরা, কি অবস্থা তোমাদের? তো তোমরা যারা HSC পঁচিশ ব্যাচ আছো তারা কিন্তু এখন একটা ক্রুশিয়াল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ। তার কারণ তোমরা অলরেডি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠে গিয়েছো। তোমাদের বড় ভাই আপুরা এদিকে কান্নাকাটি করতেছে, কারণ তারা অলরেডি বাস খাবে সামনে, খুব দ্রুতই বাস খাবে মে মাসে। তো তোমাদের বাস কিন্তু সামনে অপেক্ষা করতেছে। তা বাস যদি খেতে না চাও, তোমরা কিভাবে পড়াশোনা করলে Finance-এ A plus পেতে পারো সে বিষয়ে আজকে ভিডিও থাকবে। তাই স্কিপ না করে না টেনে ফুল ভিডিওটা দেখবে আশা করি। তো চলো শুরু করি। তো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের, কমার্সের স্টুডেন্টের একটা প্রবলেম দেখা যায় যে Finance-এ আমরা ঠিকঠাক মতো সময় দিতে পারি না, বা Finance-এর যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো কিভাবে করলে আমরা কোন টাইপের ম্যাথগুলো করলে পরীক্ষার হলে A plus পাবো এই জিনিসগুলো বুঝি না, বা Finance সাবজেক্টটাই আমরা অনেক সময় অ্যাপ্রোচ করতে পারি না। আমি পার্সোনালি ফার্স্ট ইয়ারে আমিও এই সাবজেক্টটা নিয়ে স্ট্রাগল করতাম, কারণ হচ্ছে আমি ওইভাবে প্র্যাকটিস করতে পারতাম না। সূত্র একটু উনিশ থেকে বিশ হলেই, ক্যালকুলেশনে মিস হলেই তোমার অঙ্কে মার্ক চলে যেত। ম্যাক্সিমাম হচ্ছে তোমার অর্থের সময় মূল্য যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটাতে কোন সূত্র বসবে এই জিনিসটাতে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই জিনিসটাতে কমার্সের নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট আটকায় যে কোন সূত্রটা বসবে অ্যাকচুয়ালি, এই মানে কনফিউশনটা আমাদের দেখা যায়। তো চলো দেরি না করে শুরু করি যে তোমাদের এই প্রবলেমগুলো কিভাবে কাটাবা, অর্থাৎ A plus পাবা। তো ফার্স্টে আমাদের ফার্স্ট পেপার দুইটা মিক্স চ্যাপ্টার আছে, মানে দুইটা মিক্স টপিকের বিষয় আছে। একটা হচ্ছে থিওরি রিলেটেড চ্যাপ্টার আর একটা হচ্ছে math related chapter. First paper মূলত ম্যাথ রিলেটেড চ্যাপ্টারই বেশি, থিওরি রিলেটেড জাস্ট একটা চ্যাপ্টার আছে তোমাদের শর্ট সিলেবাসে। তোমরা যেহেতু HSC পঁচিশ, তোমাদেরও শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাসে তোমাদের জাস্ট এই থিওরি রিলেটেড দুইটা চ্যাপ্টার আছে। এক নম্বর চ্যাপ্টার হচ্ছে তোমার অর্থায়নের ধারণা, যে চ্যাপ্টারে সব কিছু তোমার থিওরি রিলেটেড। আর ছয় নাম্বার চ্যাপ্টার মোস্ট প্রবাবলি তোমার দীর্ঘমেয়াদী অর্থায়ন। হ্যাঁ, তো দীর্ঘমেয়াদী অর্থায়নে তোমার স্টক, বন্ড এই টাইপের জিনিসগুলো আছে, স্টক বন্ড এই টাইপের টপিকগুলো আছে। তো এগুলো মূলত টপিক ধরে ধরে বা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তুমি দেখবা যে কোন কোন টপিক থেকে ম্যাক্সিমাম আসছে, ওই টপিকগুলোর কনসেপ্টটা ক্লিয়ার করে গেলেই তুমি থিওরিতে কোপ দিতে পারবা। হ্যাঁ, আর থিওরি টপিক মাস্ট পড়বা বা থিওরি চ্যাপ্টারগুলো মাস্ট পড়বা, তার কারণ অনেক সময় আমাদের মানে কোয়েশ্চেন কিছু ডিফিকাল্ট আসলে বা ডিফিকাল্ট টাইপ ম্যাথ আসলে তখন কিন্তু থিওরি এই চ্যাপ্টারগুলো ব্যাকআপ দেওয়ার জন্য প্রয়োজন হয়। তো থিওরি চ্যাপ্টারগুলো অবশ্যই ব্যাকআপ প্ল্যানের জন্য পড়ে রাখবা। এখন আসি ম্যাথে। ম্যাথে আমাদের সবথেকে যে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারটা, এটা হচ্ছে চ্যাপ্টার থ্রি, সেটা হচ্ছে অর্থের সময় মূল্যে, অর্থের সময় মূল্য। তো আমরা যে ম্যাথ রিলেটেড যে চ্যাপ্টারগুলোর কথা বলতেছি, এই চ্যাপ্টারগুলোতে ম্যাক্সিমামের একটা কমন ক্রাইটেরিয়া আছে, এটা হচ্ছে সূত্র। হ্যাঁ, সূত্র তোমার মুখস্থ করতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। তো সূত্র অনেকে মুখস্থ করো ঠিকই, বাট ভুল জায়গায় ভুল সূত্রটা অ্যাপ্লাই করে দিয়ে আসো। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে চক্রবৃদ্ধি হবে নর্মাল সূত্র, বাট তোমরা চক্রবৃদ্ধি যে সূত্রটা আছে ওটা বসায় দিয়ে আসছো। তো এই টাইপের ভুল প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টের হয়। তো এটা থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে প্র্যাকটিস, আর কোনো উপায় নাই।
প্র্যাকটিস, যত তুমি প্র্যাকটিস করবা তত বুঝবা যে কোন সূত্রটা কোনখানে বসবে। তো এটার প্র্যাকটিস করার একমাত্র উপায় হচ্ছে তোমার যে বইয়ের যে উদাহরণগুলো আছে, আগে উদাহরণগুলো দেখবা, বইয়ের সূত্রের নিচে তোমার এক একটা করে উদাহরণ দেওয়া আছে, উদাহরণগুলো কমপ্লিট করবা, সূত্র আগে নিজে একটা খাতায় লিখবা, লিখে ওই সূত্রটা কোন উদাহরণে অ্যাপ্লাই হচ্ছে ওই উদাহরণটা প্র্যাকটিস করবা। উদাহরণ প্র্যাকটিস করার পর একটা board M C Q solve sorry board C Q solve করবা, বোর্ড সিকিউ সলভ করবা, তাহলে দেখবা তোমার চ্যাপ্টারগুলো আয়ত্তে চলে আসতেছে বা সূত্রগুলো তুমি ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারতেছো, ভুল সূত্র তুমি অ্যাপ্লাই করতেছো না। হ্যাঁ, তো আর অর্থ সময় মূল্যের আরেকটা যে জিনিসগুলা সেটা হচ্ছে তোমার এম এর জায়গায় কত হবে, উপরে যে তোমার এম আছে এন ইন্টু এম, এই সূত্র যে আছে, হ্যাঁ, এন হচ্ছে বছর সংখ্যা, এম হচ্ছে চক্রবৃদ্ধির সংখ্যা। যদি বছরে দুইবার চক্রবৃদ্ধি হয়, অর্থাৎ দুইবার চক্রবৃদ্ধি হয়, তাহলে তোমার হচ্ছে তোমার এম এর মান কত হবে, তারপর তিনবার হলে কত হবে, অর্থাৎ বছর সংখ্যা দিয়ে তোমার ভাগ হবে। তো এই জিনিসগুলা তোমরা মাথায় রাখবে। আর এক বছর হলে তো উপরে এম এর মান ওয়ানই হবে, বোঝা গেছে? তো কোনো সময় এম এর মান তিন হবে, কোনো সময় চার হবে, কোনো সময় দুই হবে, এইভাবে তোমার এম এর মান চেঞ্জ হবে। তো এই এম এর মানগুলো একটু খেয়াল রাখবা। আর চ্যাপ্টার এইট চ্যাপ্টার এইট আর চ্যাপ্টার টেন, এই দুইটা চ্যাপ্টারও তোমার খুবই ইজি একটা চ্যাপ্টার। চ্যাপ্টার এইট হচ্ছে মূলধন বাজেটিং, মোস্ট প্রবাবলি চ্যাপ্টারটার নাম, আর চ্যাপ্টার টেন হচ্ছে ঝুঁকি রিলেটেড চ্যাপ্টার। তো ঝুঁকি রিলেটেড চ্যাপ্টার হচ্ছে কাইন্ড অফ মিক্সচার আছে তোমার থিওরি অ্যান্ড হচ্ছে তোমার ম্যাথের। আর এই চ্যাপ্টারটা থেকে আমি দেওয়ার সাজেশন দিব, তার কারণ এখানে প্যাচ গোছ কম, মানে ম্যাথের প্যাচ গোছ এখানে কম আছে। মূলধন বাজেটিং পদ্ধতিতে তোমার পেব্যাক পিরিয়ড এগুলো তো অনেক সময় ঝামেলা লাগে, বাট চ্যাপ্টার টেন এটা তুমি যদি একটু মানে টাইপটা ধরতে পারো, একটু ধাঁচটা বুঝতে পারো, এখান থেকে তুমি একদম ফুল মার্ক কভার করতে পারবা। তো আমার পার্সোনাল সাজেশন থাকবে যে তোমরা ঝুঁকি এই চ্যাপ্টারটা সবার আগে পড়বা, কারণ এখানে থিওরিও আছে, ম্যাথও আছে। ম্যাথ আছে খুবই সীমিত পরিমাণে, যে ঝুঁকির প্রকারভেদ, সিএপিএম মডেল, জাস্ট এক দুই তিনটা সূত্র আছে, হাতে গোনা তিন চারটা সূত্র। এই চারটা সূত্র তুমি যদি ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারো এই রিলেটেড চ্যাপ্টারে তোমার দশে দশ নিশ্চিত সৃজনশীলে। হ্যাঁ, আর এই যে অর্থের সময় মূল্য আর হচ্ছে মূলধন বাজেটিং, এটা তোমার ফার্স্টে আস্তে আস্তে বেসিক বিল্ড আপ করো, তারপরে আস্তে আস্তে হার্ড ম্যাথে যাও, বোর্ড কোশ্চেন সলভ করো, তাহলে দেখবা তোমার ইজিয়ার হয়ে যাবে। তো এই গেল ফার্স্ট পেপার। আর সেকেন্ড পেপার হচ্ছে মেইনলি তোমার থিওরি বেসড। তো থিওরি বেসড যেহেতু তোমার সেকেন্ড পেপার চ্যাপ্টারগুলা, তো তোমার ফার্স্টে যে কাজটা করা লাগবে তোমার হচ্ছে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী যেটা আছে, প্রত্যেকটা খালেকুজ্জামান স্যারের বই বা প্রত্যেকটা বইয়েরই দেখবা লাস্ট পেজে আছে এক নজরে গুরুত্বপূর্ণ কিছু তথ্যাবলী সামারি আকারে আছে, এটা সবার ফার্স্টে পড়ে নিবা। তাহলে হবে কি তোমার চ্যাপ্টার সম্পর্কে একটা মানে প্রাথমিক ধারণা পাবা, আর এমসিকিউও তোমার মোটামুটি কাভার হয়ে যাবে ফিফটি পার্সেন্ট এই এক পেজের তথ্য দিয়ে। তারপর হচ্ছে বোর্ড এমসিকিউ সলভ করবা, অর্থাৎ দেখবা বইয়ের লাস্টে দুইশো তিনশো এমসিকিউ আছে, বাট যেগুলোর পাশে দেখবে বোর্ড এত সাল, বোর্ড এত সাল দেওয়া আছে, ওইগুলো আগে সলভ করে যাবা, লাল কালিতে ওইগুলো আগে দাগাবা, দাগা ওই রিলেটেড এমসিকিউগুলো ধাপা ধাপ করে সলভ করে যাবা। নেক্সট, তারপর হচ্ছে তোমার সেকেন্ড পার্টের একটা মোস্ট কমন যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে বিমা। বিমা রিলেটেড দুই তিনটা চ্যাপ্টার আছে, বিমা, তারপর হচ্ছে অগ্নি বিমা, তারপর হচ্ছে সাধারণ বিমা, জীবন বিমা, এই রিলেটেড তোমার আলাদা আলাদা চ্যাপ্টার আছে। তো বিমার চ্যাপ্টারগুলো ভালো মতো পড়বা, আয়ত্তে রাখবা, এইখান থেকে দেখবা তোমার সিকিউ চলে আসছে। আর তোমরা যারা পঁচিশ ব্যাচের স্টুডেন্ট আছো, Finance নিয়ে স্ট্রাগল করতেছো, আমাদের এই Finance মাইক্রো কোর্সটা কিন্তু নিয়ে ফেলতে পারো। অনেকেই অলরেডি এনরোল করে ফেলছে, স্টক আউট হওয়ার আগেই তোমরা এই কোর্সটাতে এনরোল করে ফেলো। এনরোল করে তোমার যেই যে চ্যাপ্টার প্রবলেম আছে, এতক্ষণ যে গাইডলাইন দিবা দিলাম, এই গাইডলাইন ওয়াইজ তোমরা চ্যাপ্টারগুলো দেখতে থাকো, হাতে কলম এবং খাতা নিয়ে তোমরা বসে যাও, ভিডিও দেখবা আর নোট করবা, ঠিক আছে? বা টিচার যেভাবে বলে দেয় ওইভাবে তোমরা ক্লাসগুলো করবা, তাহলে আশা করি Finance-এ তোমাদের যে প্রবলেমগুলো ছিল এই প্রবলেমগুলো আর থাকবে না এবং তোমরা A+ পেতে পারবা। তো আর দেরি না করে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই এনরোল করে ফেলো আমাদের এই Finance এই মাইক্রো কোর্সটিতে। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।